হরে কৃষ্ণা। বন্ধুরা, আজ আমি দেবী মহামায়ার জন্মবৃত্তান্ত সম্পর্কে তোমাদের সঙ্গে আলোচনা করব। অনেকের মনেই একটা প্রশ্ন সবসময় ঘুরপাক খেতে থাকে, কে এই দেবী মহামায়া, কিভাবেই তার জন্ম, তার পিতামাতাই বা কে? এই সব কিছু অনেকের মাথার মধ্যে ঘুরতে থাকে। আসলে দেবী মহামায়া সম্পর্কে অনেকেও অবগত নন। আমরা অনেক দেবদেবীদেরকেই চিনি, তাদের সম্পর্কে কম বেশি অনেকেই জানি, কিন্তু দেবী মহামায়ার সম্পর্কে অনেকেই আছে তা কম জানেন। আজকে আমি এই বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। প্রথমেই বলে রাখি, দেবী মহামায়ার না কোনো জন্ম আছে, না কোনো মৃত্যু আছে। তিনি হলেন নিরাকার, আবার প্রয়োজনে তিনি সাকার রূপও ধারণ করেছিলেন। তিনি নির্গুণা সগুণা সব গুণেরই অধিকারী। তাহা হইতেই সৃষ্টি হয়েছে এই জগৎ সংসার। তাই তো ওনাকে বলা হয় বিশ্বজননী, জগতের মা, আমাদের দেবী মহামায়া। উনি একাধারে নিজেই মাতা, আবার নিজেই পিতা। উনি হলেন সৃষ্টি, আবার উনি হলেন সংহারিণী। এইবার আমি মূল কথায় আসি। সৃষ্টির আদিতে যখন বিশ্বব্রহ্মাণ্ড বলে কোনো অস্তিত্বই ছিল না, তখন মহাশূন্যে শুধু একজনেরই অস্তিত্ব ছিল। তিনি হলেন দেবী আদিশক্তি অথবা আদ্যাশক্তি দেবী মহামায়া। একমাত্র তিনিই বিরাজ করতেন এই প্রকাণ্ড মহাশূন্যে। একবার ওনার ইচ্ছে হলো যে উনি জগৎ সৃষ্টি করবেন, কিন্তু কিভাবে করবেন? উনি তো লিঙ্গেরও অতীত। উনি একাধারে পুরুষ, আবার একাধারে নারী। উনি শুধুমাত্র সৃষ্টির জন্য নিজেকে দ্বিধা বিভক্ত করলেন। উনি ওনার প্রতিবিম্ব থেকে সৃষ্টি করলেন স্বয়ং মহাকালকে।
দেবী মহামায়া হলেন কালেরও অতীত, তাই ওনাকে মহাকালী বলা হয়। উনি রক্তপদ্মের ওপর অধিষ্ঠান করেন। দেবীর ঘাম থেকে সৃষ্টি হল কারণ সমুদ্র। দেবী নিজের প্রতিবিম্বকে নিজের ভর্তারূপে গ্রহণ করে নেন, অর্থাৎ নিজের পতিরূপে গ্রহণ করে নেন। তারপর স্বয়ং মহাকাল এবং স্বয়ং মহাকালীর মিলনে তৈরি হলো তিন শক্তিপুঞ্জ। সেই তিন শক্তিপুঞ্জ হলেন আমাদের ব্রহ্মা, বিষ্ণু এবং স্বয়ং মহাকালী হয়ে গেলেন স্বয়ং মহাদেব। তারপর দেবী মহামায়া নিরাকার মূর্তিতে ত্রিদেবকে আকাশবাণী দিয়ে বলেন, তোমরা আমার স্তব স্তুতি করো, যাও কারণ সমুদ্রে চলে যাও, ওখানে গিয়ে আমার স্তব করতে থাকো, তারপরেই আমার দর্শন পাবে। এইভাবে ত্রিদেব কারণ সমুদ্রে গিয়ে দেবীর স্তব করতে থাকে, শুধুমাত্র দেবীর দর্শন পাওয়ার জন্য। তাদের একটাই উপলক্ষ ছিল, কিভাবে তাদের আদি জননীর দর্শন পাবে। দেবী এরই মধ্যে একটা লীলা রচনা করলেন, একটা ছোট্ট পরীক্ষা নিলেন ত্রিদেবের ওপর। দেবী তারপর এক ভয়ঙ্কর মূর্তি ধারণ করলেন। দেবী সব রূপে কারণ সমুদ্রে ভাসতে লাগলেন, যেখানে ত্রিদেব দেবীর ধ্যান করছিলেন। দেবী সব রূপে ভাসতে ভাসতে প্রথমে গেলেন ব্রহ্মদেবের কাছে। ব্রহ্মদেব যখন নয়ন উন্মোচন করেন, তখন দেখেন তাহার সম্মুখে এক পচা গলা বিশিষ্ট শবদেহ ভেসে বেড়াচ্ছেন আর তীব্রস্বরে অট্টহাসি হাসছেন। ব্রহ্মা তো তাই দেখে ভয়ে কম্পিত হয়ে উঠল। তারপর তিনি যেদিকেই মুখ ঘোরান সেদিকেই সেই শবদেহ ভাসতে থাকে। তারপর একে একে তৈরি হলো ব্রহ্মার মস্তক। তারপর দেবী সেই শবদেহ ভাসতে ভাসতে চলে গেলেন বিষ্ণুর কাছে। বিষ্ণু তো এক লাফে চলে গেলেন কারণ সমুদ্রের তলায়। দেবী তো অট্টহাসি হাসছেন। বিষ্ণু তখন ভয়ে কম্পিত হয়ে উঠল। তারপর তিনি সর্বশেষে চলে গেলেন মহাদেবের কাছে। মহাদেব কিন্তু দেবীর শবদেহ দেখে একটুও ভীত হলেন না, তিনি বরঞ্চ মনে হলো সাদরে দেবীকে আমন্ত্রণ জানাচ্ছেন। তারপর দেবী ত্রিদেবের সম্মুখে নিজরূপে প্রকট হলেন। দেবীকে দেখে ত্রিদেব করজোড়ে প্রণাম জানালেন।
দেবী তখন ব্রহ্মা এবং বিষ্ণুকে বললেন, তোরা আমার রূপ চিনতে সক্ষম হোসনি ঠিকই, কিন্তু তোদেরকে আমি আমার ত্রিগুণের মধ্যে দুটো গুণ দেব। ব্রহ্মাকে দিলেন সত্যগুণ এবং বিষ্ণুকে দিলেন রজগুণ এবং শিবকে দিলেন তমগুণ। দেবী জানালেন, যেহেতু শিবই তাকে চিনতে সক্ষম হয়েছে, সেই জন্য শিব হলেন ত্রিদেবের মধ্যে দেবশ্রেষ্ঠ। তখন ত্রিদেবকে দেবী নিজ শক্তি প্রদান করলেন। ব্রহ্মাকে দিলেন সৃষ্টির কাজ, বিষ্ণুকে দিলেন পালনের কাজ এবং শিবকে দিলেন সংহারের কাজ। এই ত্রিদেব দেবীর শক্তিতেই শ্রেষ্ঠ হয়ে উঠল এবং নিজ নিজ কার্যে রত হল। সৃষ্টির জন্যে দেবী নিজেকে নানা ভাগে বিভক্ত করলেন। কোনো সময় তিনি স্নেহময়ী রূপ ধরলেন, তো কোনো সময় তিনি চণ্ডী রূপ ধরলেন। তারপর তৈরি হতে লাগলো দেবগণ, গান্ধর্বগণ, স্বর্গের অপ্সরা। তারপর তৈরি হলো চন্দ্র, সূর্য, তারা, গ্রহ। তারপর সর্বশেষ তৈরি হলো মেদিনী। দেবীর সবচেয়ে স্নেহময়ী রূপ হলেন দেবী কুষ্মাণ্ডা। তিনি গ্রহপুঞ্জ, নক্ষত্রমণ্ডলী সৃষ্টি করেন। দেবী নিজ অন্তর হইতে তিন দেবীকে সৃষ্টি করেন। তারা হলেন দেবী মহালক্ষ্মী, দেবী মহাসরস্বতী এবং দেবী মহাকালী। দেবী এইভাবে নিজেকে নানান নানান রূপে বিভক্ত করেন। এরপর দেবী ত্রিদেবকে তিন শক্তি প্রদান করলেন। ব্রহ্মদেবের শক্তি হলেন দেবী সাবিত্রী, অর্থাৎ দেবী সরস্বতী। বিষ্ণুদেবের শক্তি হলেন শ্রী, অর্থাৎ দেবী লক্ষ্মী। বিষ্ণুদেবের আবার দক্ষিণ ভাগ তৈরি হল শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের অধিষ্ঠান হল গোলকে এবং শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তি হলেন দেবী রাধিকা এবং দেবাদিদেব মহাদেবের শক্তি হলেন দেবী মহাগৌরী। দেবীর লীলাকার্য সম্পন্ন হয় মর্তে এসে দেবাদিদেব মহাদেবের সঙ্গে, কোনো সময় সতী রূপে তো কোনো সময় পার্বতী রূপে। এইভাবেই তিনি হয়ে ওঠেন ত্রিদেব জননী। তিনি যেমন তার স্বর্গের সন্তানদের বিপদে রক্ষা করতে ছুটে আসতেন, সেরকম তিনি তার মর্তের সন্তানদের বিপদ দেখেও প্রকট হতেন। অসুরবধ করার সময় দেবীকে কালিকা চণ্ডী রূপ ধরতে হতো।
উগ্ররূপী দেবী কালিকা অনেক অসুর বধ করেছিলেন। একদিন যখন মহিষাসুর নামক এক অসুর ত্রিলোক দখলের উদ্দেশ্যে যখন উঠে পড়ে লাগলেন, তখন দেবতারা দেবী মহামায়ার স্তব স্তুতি করতে লাগলেন। কারণ দেবতাদের শক্তি মহিষাসুরকে মারার জন্য যথেষ্ট ছিল না। তারপর ত্রিদেব সহ সকল দেবদেবীগণ দেবীর স্তব করতে লাগলেন। তারপর নিজেদের শক্তি দিয়ে তৈরি করলেন এক সুন্দরী দেবীকে। তিনিই ছিলেন দেবী মহামায়া। দেবী মহামায়াকে প্রকট হতে হলো মহিষাসুরকে বধ করার জন্যে। এই মহিষাসুর কে ছিলেন জানেন? স্বয়ং দেবাদিদেব মহাদেবের অহংকারের স্বরূপ, অর্থাৎ মহাদেবের অহংকারের রূপ ছিলেন মহিষাসুর। রম্ভাসুর এবং মহিষীর পুত্ররূপে জন্ম নিয়েছিলেন তিনি। মহিষাসুরের সঙ্গে দেবীর যুদ্ধের যখন শেষ সময় চলেছিল, মহিষাসুর তখন হাঁটু গেড়ে বসে করজোড়ে দেবীকে বলেছিলেন দেবীর বাম পদে যেন তাহার স্থান হয়, অর্থাৎ দেবীর বাঁ পায়ের নিচে যেন তাহার ঠাঁই হয়। সেখানেই দেবীর সঙ্গে মহিষাসুর পূজিত হয়ে থাকেন। এবং দেবীর ডান পায়ের নিচে যে সিংহটি থাকে সেটি কে জানেন? সেটি হলেন স্বয়ং বিষ্ণু। যেখানে মহাদেব বাম পদে স্থান নিয়েছিল, সেখানে ডান পদে স্থান নিয়েছিলেন আমাদের শ্রীবিষ্ণু। এইভাবেই দেবী মহিষাসুরকে বধ করে মহিষাসুর মর্দিনী রূপে পূজিত হন। এই মহিষাসুর মর্দিনীকে আমরা সকলেই জানতাম মহাদেবের পত্নী। আসলে তিনি মহাদেবের পত্নী নন, তিনি ছিলেন মহাদেবের জননী। তবে দেবী মহামায়া মহাদেবের সঙ্গে লীলাকার্য সম্পন্ন করার জন্যে নানা রূপে জন্মগ্রহণ করেছিলেন এবং মহাদেবের শক্তি সঙ্গিনী হয়ে উঠেছিলেন। একবার সমুদ্র মন্থনের সময় মহাদেব যখন হলাহল পান করেছিলেন, তখন মহাদেবের মানস কন্যা দেবী মনসা তার পিতার অর্ধেক বিষ নিজের মধ্যে নিয়ে নিয়েছিলেন এবং তার নাম হয় বিষহরী। এবং বাকি অর্ধেক বিষ মহাদেবের কণ্ঠে আটকে গিয়েছিল, তাই মহাদেবের নাম হয় নীলকণ্ঠ। মহাদেবের গলার জ্বালা মেটাবার জন্যে দেবী মহামায়া তারা রূপে মহাদেবকে তার নিজের স্তনপান করিয়েছিলেন।
এইভাবেই দেবী মহামায়া তার ত্রিলোক সন্তানদের রক্ষা করে আসছেন। তিনি হলেন পরমা প্রকৃতি, তিনি হলেন পরমেশ্বরী দেবী কালিকা, তিনি হলেন পরব্রহ্ম সনাতনী। মহামায়ার এই বর্ণিত কাহিনী মার্কণ্ডেয় পুরাণ, ভাগবত পুরাণ, কালিকা পুরাণ এবং শিবপুরাণে পাওয়া যাবে। দেবী মহামায়ার এই পৌরাণিক কাহিনী শুনে তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিওটিকে যারা নতুন দেখছো তাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে নেক্সট টাইম আমি আবার নতুন নতুন ভিডিও নিয়ে এসে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের মতন বিদায় বন্ধুরা, তোমরা খুব ভালো থেকো। হরে কৃষ্ণা।